পুরো ভেতরটা জালি জালি হয়ে গেছে। দেখো বন্ধুরা, নানটা কত নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। আর সবগুলো নান তো খুব সুন্দর ফুলেছে। নমস্কার, আজ মহাষষ্ঠী। আজকের আমি তোমাদের জন্য দু দুটো বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। দু দুটো রেসিপি নিরামিষ রেসিপি। আজ যেহেতু ষষ্ঠী, আমাদের তো সবাই ষষ্ঠীর দিনে নিরামিষই খাওয়া হয়। তা আজকের আমি তোমাদেরকে করে দেখাবো নান পুরি, আর সঙ্গে থাকবে কাশ্মীরি আলুর দম। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রথমে ময়দাটা মেখে নেবো। এখানে পাঁচশো গ্রাম ময়দা রয়েছে, একশো গ্রাম টক দই আছে, দিয়ে দেবো। লবণ, আর এখানে ইস্ট নিয়েছি এক চামচ, দিয়ে দেবো। এবার দুধ দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। দেখতেই পেলে কিরম ডোটা তৈরি করেছি, দেখো হাতে এরম লেগে যাচ্ছে। এইবার এর মধ্যে আমি অল্প করে সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। এরম ভালো করে চটকে চটকে মাখাতে হবে। যত ভালো করে মাখানো হবে তত নানটা ভালো হবে। এরমভাবে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। কাশ্মীরি আলুর দম করার জন্য এখানে নিয়েছি কাজু, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এই চারটে একসঙ্গে বেটে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি জ্যোতি আলু নিয়েছি। দেখো সাইজটা খুব ছোট ছোট, এই ছোট ছোট আলুগুলোই খেতে ভালো লাগে। এইদিকে এই ছোট্ট করে কেটে নিয়েছি, এপারেও কেটে নিয়েছি নুন ঝাল ঢোকার জন্যে। প্রথমে আলুগুলো ভেজে নেব।
বাটা মশলার সঙ্গে টক দই দিয়ে দেবো, অল্প করে চিনি দেব, হলুদ খুবই সামান্য, রেড চিলি পাউডার দিয়ে দেবো কালারের জন্যে, আর লবণ। ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর সঙ্গে দেবো অল্প করে হিং। এবার দিয়ে দেবো টমেটোটা। এবার রেডি করা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। কাশ্মীরি আলুর দমে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়েছে আলুগুলো। কাঁচা লঙ্কা, ধনে পাতা, সব শেষে কাসুরি মেথি আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর জালি জালি হয়েছে, খুব সুন্দর ফুলেছে। ভালো করে মেখে নেব। এবার লেচি কেটে নেব। দেখো বন্ধুরা বেশ মোটা মোটা রেখেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা নানটা কত সুন্দর ফুলেছে আর বেশ মোটা মোটাও হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন নানটা হয়েছে। ফুলে পুরো বলের মতন হয়ে গেছে।
naan কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুরো ভেতরটা জালি জালি হয়ে গেছে, প্রচুর গরম। দেখো দেখো বন্ধুরা, নানটা কত নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো স্পঞ্জ করছে, খুব সুন্দর হয়েছে। আর সবগুলো নান তো খুব সুন্দর ফুলেছে। আর kashmiri aloor dom কেমন লাগলো রেসিপি দুটো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।